বিসমিল্লাহির রহমানির রহিম। গুড মর্নিং, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজকে আমাদের প্রথম রোজা হয়ে গেল আলহামদুলিল্লাহ। এখন বাজে রাত 7:30। আমি তোমাদের সাথে বাসায় বানানো এই রোজায় যাতে করে বাহারি রকমের বেসনে তৈরি করা খাবার খেতে পারো, সেজন্য পারফেক্টলি কিভাবে বাসায় খুব তাড়াতাড়ি করে বেসন তৈরি করে নিবে, সুস্বাদু এবং সুস্বাস্থ্যকর, I mean yummy and healthy একটা বেসন রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। গতবারও করেছিলাম, তবে এইবার তোমাদের সাথে আরেকটু ডিটেলসে করব। তোমরা পাশে থেকে ছোট্ট ভিডিওটি ওয়াচ করো, তাহলে বেসনের রেসিপি পেয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছ আমি 1 কাপ ভাতের চাউল নিয়েছি, 1 কাপ বুটের ডাল নিয়েছি, 1 কাপ মুসুরের ডাল এবং মুগ ডাল মিক্সড করে নিয়েছি। এখানে আরেকটা কথা বলা দরকার, মুগ ডালটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। তারপরে দেখো তিনটা মিক্সড করে নিয়ে আমি চালনি দিয়ে চেলে নিয়েছি। যদি চালে ডালে কোনো শুকনো ময়লা থাকে যাতে বের হয়ে যায়, চালনি দিয়ে চেলে নিয়েছি। চেলে নেওয়ার পরে আমি মানে ব্লেন্ড করে নিয়েছি। মিশ্রণগুলো ব্লেন্ড করে নিয়ে চালনি দিয়ে ভালো করে চেলে বেসন তৈরি করে নিয়েছি। আর যেটুকু আমি করেছি হয়তো 2-3 দিন কিছু বানিয়ে বেগুনি বা ডিমের চপ বা আলুর চপ বা যে কোনো জিনিস বানাতে পারবো 2-3 দিন, তারপর লাগলে আবার করে নিব। আর আসলে আমি তো একাই ইফতার করি, আমার এগুলোতে অনেক দিন চলে যাবে। আর যে সহজ পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করলাম, আমি আবারও তোমাদের সাথে এক্সপ্লেন করছি, তবে এটা অন্যভাবে। এখানে এই যে দেখছো চাল, 3 রকমের ডাল, বুটের ডাল, মুগ ডাল, মসুরের ডাল। এগুলো দিয়ে যদি তোমরা চাও যে একসাথে আমি এখানে মশলাটা অ্যাড করে ফেলবো, তাহলে মাখানোর সময় আমি আর কোনো মশলা ইউজ করব না। তাহলে চাইলে তোমরা একটা শুকনো মরিচ দিয়ে নিতে পারো, একটু দারুচিনি দিয়ে নিতে পারো এবং একটা বা দুটো এলাচ দিয়ে নিতে পারো। দিয়ে নিয়ে দেন এভাবে ব্লেন্ড করে পাউডার করে নিলে যখন আমরা মাখাবো জাস্ট লবণটা দিয়ে আমাদেরকে একটা ডিম দিয়ে মাখিয়ে নিলে আমরা বেগুনি বানাই বা যে কোনো জিনিসই আমরা বেসনের মাধ্যমে যা বানাতে পারি সেগুলো বানাই, খেতে যেমনি সুস্বাদু হবে এবং বানানোটা পারফেক্টলি ভালো হবে। এই যে দেখো আমি যে কথাটা একটু আগে বললাম, আসলে ওই <laughs> সব তো এক হাতে আসলে সব কিছু এভাবে করতে পারি না। যাই হোক, আমি চেলে নিচ্ছি। আর চেলে নেওয়া যে সুজিগুলো আছে আমি এগুলো কিন্তু ফেলে দিব না, এটাও একটা টিপস হতে পারে। এগুলো আমি ফেলে দিব না, এগুলো আমি জমিয়ে রাখবো। কেন? আর আমি সরি বলে নিচ্ছি, নিচে অনেক গার্বেজের মতো হয়ে গেছে, আমি সেগুলো পরে ক্লিন করে নিয়েছি, সেটা আমি শেয়ার করতে পারিনি।
আমি যে সুজিগুলো তৈরি হচ্ছে সেগুলো আমি ফেলবো না, সেগুলোকে ঘি দিয়ে ভালো করে ভেজে তোমরা যদি সুজির মতো রান্না করে খাও, অথবা সেগুলো দিয়ে তোমরা যদি এই যে শবে বরাতে আমরা বরফি বানাই, বরফি মেক করো, একেবারে চমৎকার বরফি হবে, চমৎকার সুজি রান্না হবে। তাই বলবো, যারা বাসায় বেসন তৈরি করো তারা এই শেষের যে সুজিগুলো থাকে সেগুলো ফেলে দিও না। আসলে অনেক তাড়া আছে, সেজন্য তাড়াতাড়ি কথাগুলো বলছি। এশার পড়বো, তারাবি পড়বো, অনেক দোয়া কালাম আছে। বড় ভাবি কল দিয়েছিলেন, তার সাথে অনেকক্ষণ কথা বললাম। তাই ভাবলাম যে আগে ভিডিওটা ছেড়ে দেই, দেন আল্লাহর রহমতের বরকতে নামাজ কালাম দোয়া কালামগুলো পড়ে ফেলি। তাহলে আর কি, আজকে একটা রোজা চলে গেল, দোয়া করবে সবাই যেন এমনি করে সবগুলো রোজা সহি শুদ্ধভাবে সুস্থতার সাথে পবিত্রতার সাথে রাখতে পারি। আল্লাহ হাফেজ, take care all guys.